একদিন এক দরিদ্র গ্রামে এক সাধু এসেছিলেন। তিনি ছিলেন খুবই জ্ঞানী ও পরোপকারী। তিনি প্রতিদিন গ্রামের পথে পথে ঘুরে মানুষের সঙ্গে কথা বলতেন এবং তাদের হৃদয় পরীক্ষা করতেন। একদিন তিনি এক ধনীর বাড়ির সামনে গেলেন এবং বললেন, হে ভাই, আমি ক্ষুধার্ত, যদি একটু চাল দান করতে পারো অনেক উপকার হয়। ধনী লোকটি কৃপণ স্বভাবের ছিল। তার ঘরে অনেক ধান চাল থাকলেও সে কিছুতেই দিতে চাইছিল না। অনেক চিন্তা করে অবশেষে এক মুঠো চাল নিয়ে সাধুর হাতে দিল। সাধু কিছু না বলে চালগুলো হাতে নিলেন এবং পাথরের একটা থালায় ফেললেন। আশ্চর্যের বিষয় হলো, যেই মুহূর্তে সেই এক মুঠো চাল থালায় পড়লো, সাথে সাথে সোনায় পরিণত হয়ে গেল। ধনী লোকটির তখন চোখ কপালে উঠে। সে বলল, আরে আপনি আমাকে আগে বলেননি, তাহলে আমি তো পুরো একটা বস্তাই দিয়ে দিতাম। সাধু শান্তভাবে হাসলেন এবং বললেন, তোমার একটি মুঠো চাল সোনায় পরিণত হয়েছে কারণ তুমি সেটা দিলে। যদি পুরোটা দিতে তাহলে সেটাও সোনা হতো, কিন্তু তুমি হারিয়েছো সেই সুযোগ। মানুষ যা দান করে সেই তার আসল সম্পদ হয়ে থাকে। যা আমরা দান করি সেটাই আমাদের আসল সম্পদ। কৃপণতা নয়, উদারতাই মানুষকে বড় করে তোলে। দানের সময় মন থেকে দিলে তার ফল আসমান ছুঁয়েও যেতে পারে।